এলেম পূর্ণ হয়। সুফিয়ান ইবনে উয়াইনা রাহমাতুল্লাহ আলাই একজন বিশ্ববিখ্যাত ইমাম ছিলেন, মুহাদ্দিস ছিলেন, ফকিহ ছিলেন, ইমামুল জারহ ওয়া তাদিল ছিলেন। তিনি বলছেন এলেম পূর্ণ হয় পাঁচটি জিনিস অর্জন হলে। এক নম্বর হলো আল ইস্তেমা, মনোযোগ দিয়ে শোনা। দুই নম্বর হলো আল ফাহমু, বিষয়টা ভালোভাবে বুঝা, আসলে আমি বুঝলাম কিনা। উনি বলছে সরেও, আমনে কোন সরেয়া, কি বুঝছা? উনি বলছে ফুল প্যান, আমনে কোন হাফ প্যান্ট, মানে বুঝে নাই, ঠিক মতো বুঝা, এটা এলেমের অংশ। তিন নাম্বার হলো সুম্মাল হিফজু, মুখস্থ করা, আত্মস্থ করা, হৃদয়ে বসানো। চার নাম্বার হলো সুম্মাল আমালু, আমলে পরিণত করা। মুফতি শফি রহমতুল্লাহ আলাইহি বলছেন এলেম তখনই এলেম হয় যখন তা আমলে পরিণত হয়, নয়তো সেটা এলেম হয় না, এলেম হয় না। এমনি অনেক কিছু অনেকে জানে, এটা মালুমাত, কিছু বিষয়ের জানা আছে তার। মনে করেন গত দশ বছরে যে কোনোদিন পাঁচ ওয়াক্ত নামাজ কোনোদিন পড়ে নাই, আপনি এই নাফরমানকেও যদি জিজ্ঞেস করেন যে ভাইয়া বলো তো নামাজ কয় ওয়াক্ত, তো সে বলবে বারো ওয়াক্ত। কয় ওয়াক্ত বলবে? হ্যাঁ, তাহলে এটা হেও জানে, এটা তো সেও জানে নামাজ পাঁচ ওয়াক্ত, কিন্তু এটা এলেম না। এটা কি না? এটা মালুমাত, এ কিছু বিষয় জানে। আজকে তিরিশ বছর ধরে যে সুদ খায়, এই হারামখোরকে জিজ্ঞেস করেন যে বলো তো সুদ খাওয়া কি, তো সে বলবে কি মুস্তাহাব। না না, ওই কি বলবে মনে হয় হারামি বলবে, হারামি বলবে। তাহলে সে এটা জানে, কিন্তু তার এটা এলেম না, তার এটা মালুমাত, মানে অর্জিত কিছু বিষয় জানে সে এতটুকু, এটা এলেম হয় না। এলেম তখনই এলেম হবে যখন তা আমলে পরিণত হবে। এজন্য উসি কুমা ইয়ায়া, আপনাদেরকেও বলছি, আমাকেও বলছি, মৌলভী সাহেবদেরকেও বলছি, পাঞ্জাবিওয়ালা টুপিওয়ালা আপনাদেরকেও বলছি, সবাই মিলেমিশে শুনতেছি। আমাদেরটাও তখনই এলেম হবে, আপনি তখনই আলেম হবেন আপনার এলেম যখন আমলে পরিণত হবে। আমলে পরিণত করার প্রাণান্তকর চেষ্টা থাকবে। চমৎকার উপস্থাপনা, চমৎকার লেকচার, চমৎকার হুঙ্কার, এই কোনোটাই এলেম না। বরং এলেম তখনই এলেম যখন তা আমলে পরিণত হয়, যখন তা আমলে পরিণত হয়।
এই জন্য আমাদের জন্য এটা জরুরি, আপনাদের জন্য জরুরি যে আমলে বাস্তবায়ন করা। পাঁচ নাম্বার হলো সুম্মান নাশরু, অন্যের কাছে পৌঁছানো, অন্যের কাছে পৌঁছিয়ে দেওয়া। সাড়ে চোদ্দশো বছর ধরে যদি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে সাহাবায়ে কেরাম যেই এলেম শিখছেন, দিন শিখছেন, সেটা যদি কষ্ট করে সারা পৃথিবীময় ওনারা না পৌঁছাইতেন তো, এবং উনাদের পরবর্তীরাও এভাবে বাই সিরিয়াল যদি না বলতেন, না পড়াইতেন, না পৌঁছাইতেন, তো আজকে এতশো বছর পরে আমাদের কাছে কোরআন সুন্নার ইলম পৌঁছত না। তাহলে এটা জিম্মাদারি পৌঁছানো। এই পাঁচটা একসাথ হলে এলেম পূর্ণ হয়। মনোযোগ দিয়ে শোনা, বুঝতে চেষ্টা করা, মুখস্থ করা, আমলে পরিণত করা এবং অন্যের কাছে পৌঁছিয়ে দেওয়া। তাইলে বাপ আমার, ভাই আমার, বন্ধু আমার, প্রথম বিষয় এই যে এই আলো, এটা বন্ধ করেন, আলো, এই যে আলোটা বন্ধ করেন। মোবাইল হাতে নিয়ে যারা এই রেকর্ড করেন, মোবাইল হাতে রাইখা, এটা আমার একটা পরীক্ষিত আমল হলো, এই মানুষ জীবনেও কিছু বোঝে না, তার কপালে দুইশো বছরও কোনো পরিবর্তন হয় না। এটা পরীক্ষিত কথা। মোবাইল যে হাতে নিয়ে টিপে, এটারে একবার আপনার সামনে আনে, একবার পিছনে আনে, একবার এদিকে নেয়, একবার এদিকে নেয়, একবার সবাই ঘুরায়, একবার এটা ছোট করে, একবার বড় করে। এই আপনি এই মাতলামি করতে করতেই শেষ, আপনি এই কাম করতে করতেই শেষ, আর কিছুই বুঝবেন। মনোবিজ্ঞানের কথা হলো, মানুষের অন্তর একই সাথে দুই জিনিস একই মুহূর্তে ভাবতে পারে না, সিস্টেম নাই। একই সাথে মানুষ দুই জিনিস ভাবতে পারে না। অতএব যার দিলের মধ্যে আছে যে আমার মোবাইলটারে সুন্দর করে উঠাইতে হইব, এই মুহূর্তে সে আর নিজের জন্য কিছু বুঝবে না। এটা আসবে ঠিক আছে, ওইটা হবে না। এই জন্য দোস্ত, এটা জরুরি বিষয়। এই প্রতিটা আয়োজনের পিছনে মাওলানা সাহেব ঘোষণা দিতে গিয়ে বলছেন, অনেক ফিকির, অনেক ফিকির, অনেক চেষ্টা, অনেক মেহনত, অনেক স্বপ্ন, অনেক আকাঙ্ক্ষা, অনেক প্রতীক্ষা, এরপরে একটা আয়োজন। কাজেই এই আয়োজনে যদি কোনো নসিহত উপদেশ কলিজার মধ্যে না আসে, বিবেকের মধ্যে যদি কোনো অনুভূতি না জাগে, দোস্ত আমার, বন্ধু আমার, তাইলে তেমন কোনো ফায়দা নাই, এই প্রদর্শনীর কোনো অর্থ নাই। আমি ব্যক্তিগতভাবে এটা খুব ভাবি, খুব বেশি ভাবি, বেশি চিন্তা করি। প্রতিটা আয়োজনের পিছনে অনেকের মাথার ঘাম পায়ে পড়ে। আমার শ্রদ্ধেয় ডিবি শাহানুর ভাই, যিনি আমার নিয়ে আসছেন এখন এখানে, সো বিকাল চারটা বাজে ওই পারে ঘাটে বসে রয়েছে, আর আমি আসছি যখন, তখন বাজে মনে করেন নয়টার পর নাকি নয়টা বাজে, তাহলে উনি চারটা বাজে এখানে এসে বসে রয়েছে। তো এইভাবে প্রত্যেক ঘাটে ঘাটে প্রত্যেক সেক্টরে অনেক মানুষের অনেক ফিকির, এর দ্বারা একটি মাহফিল, সেটা দুইটা স্লোগান আর তিনটা চিৎকার চেঁচামেচিতে, দুই তিনটা হুঙ্কারে খালাস, এটা যেন না হয়, বরং দিল থেকে অনুভব করা উচিত আয়োজক, বলনেওয়ালা, শুননেওয়ালা, যে সব মিলাইয়া অর্জন কি হলো, আমাদের অর্জনটা কি? লোক হইছে না লোক হইছে, অনেক মানুষ হইছে, এটা কোনো সফলতার কিছু না। মনে করেন আমারে দশ লক্ষ মানুষ চিনে, তা আমার কবর আযাব মাফ তো, তো লাভ হইল কি? লাভ হইল কি? একটা ছেলের মোবাইলে একশো জন হুজুরের সাথে তার একশোটা ছবি আছে, তো তার কবর আযাব মাফ তো, তো তো লাভ হইল। অতএব দোস্ত আমার দেখার বিষয় হলো ফায়দা কি আসলো, মাকসাদ কি হাসিল হইল, উদ্দেশ্য কি হাসিল হইল। কোরআনুল কারীমের মধ্যে আছে, আল্লাহ তাআলা বলছেন মুসা আলাইহিস সালামকে এবং ওনার ভাই হারুন আলাইহিস সালামকে যে তোমরা দুইজন ফেরাউনের কাছে ফেরাউনের কাছে দাওয়াত নিয়ে যাও। আর আল্লাহ তাআলা নিজে বলছে উদ্দেশ্য দুইটা, ফাকুলা লাহু কাওলান লাইয়িনা লাআল্লাহু ইয়াতাযাক্কারু আও ইয়াখশা। আল্লাহ তাআলা বলছে ফেরাউনের কাছে তোমরা দুই ভাই মিলে নম্রতার সাথে আমি আল্লাহর কথা বলিও, শোনাও। কেন? লাআল্লাহু ইয়াতাযাক্কারু, হয়তো সে উপদেশ গ্রহণ করবে, অথবা আও ইয়াখশা, অথবা আমি আল্লাহকে ভয় করবে। হয়তো উপদেশ গ্রহণ করবে, নয়তো ভয় করবে। উপদেশ গ্রহণ করলে আমল করবে, ভয় করলে গুনাহ ছেড়ে দিবে। বোঝেন নাই? উপদেশ গ্রহণ করলে কি করবে? আমল করবে। আর ভয় পাইলে কি করবে? গুনাহ ছেড়ে দিবে, কুফর ছেড়ে দিবে, আল্লাহর নাফরমানি ছেড়ে দিবে। এই এইটা মাকসাদ, এটা মাকসাদ। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলছেন, হুয়াল্লাযী জাআলাল লাইলা নাহারা খিলফাতান। আল্লাহ তাআলা বলেন, আল্লাহই রাত এবং দিন পর্যায়ক্রমে বাই সিরিয়াল, একবার রাত একবার দিন, একবার রাত একবার দিন এনে থাকেন। আল্লাহই বানান পর্যায়ক্রমে খিলফাতান। কেন? আল্লাহ বলেন রাত আমি কেন আনি, দিন আমি কেন আনি বান্দা? তো আল্লাহ বলেন দুই উদ্দেশ্যে, লিমান আরাদা আন ইয়াযাক্কারা আও আরাদা শুকুরা। আমি আল্লাহ তাআলা রাত বানাই দিন বানাই এই উদ্দেশ্যে, আমার যে বান্দারা আমি আল্লাহর জিকির করতে চায়, আমার ইবাদত করতে চায়, আমার স্মরণ করতে চায়, আমার গোলামি করতে চায়, তাদের জন্য আমি রাত আনি, তাদের জন্য আমি দিন আনি। আমি যদি সূর্য না ডুবাই আমার বান্দা মাগরিব পড়বে কেমনে? আমি যদি রাত গভীর না করি আমার বান্দা এশা পড়বে কেমনে? আমি যদি মধ্য রজনী পার না করাই আমার বান্দা তাহাজ্জুদ কেমনে পড়বে? আমি যদি সকালের সুবহে সাদিক না আনি আমার বান্দা ফজর পড়বে কেমনে? আলোকিত দিন যদি না হয় আমার বান্দা জোহর পড়বে কেমনে? আল্লাহ তাআলা বলেন আমার বান্দা যেন ইবাদত করতে পারে, আমাকে স্মরণ করতে পারে, আমার গোলামি করতে পারে। আও আরাদা শুকুরা, অথবা যারা যারা চায় আমার দেওয়া নেয়ামত ভোগ করে আমার শুকর আদায় করবে, আমি আল্লাহ সেই কৃতজ্ঞ বান্দাদের জন্য দিন আনি, রাত আনি। আমার স্মরণকারী বন্দিগিওয়ালা বান্দাদের জন্য আমি রাত আনি, দিন আনি। এজন্য দোস্ত, কোনো বাটপার সিটারের জন্য, কোনো সুদখোর ঘুষখোরের জন্য, কোনো হারামখোর জেনাখোর ব্যভিচারীর জন্য, কোনো লম্পট জেনাকারী ব্যভিচারী সারা রাত মোবাইলে উলঙ্গ ছবি দেখে নাফরমান যুবক, তোর জন্য রাত আসে না, সারাদিন সুদের ব্যবসা করে হারামখোর, তোর জন্য দিন আসে না। আল্লাহর গোলামি করা বান্দাদের জন্য রাত হয় দিন হয়। মনে রাখো। হ্যাঁ, হেফজখানার ওই বাচ্চা সবক শোনাবে রাত্রে, এজন্য রাত হয়, এজন্য রাত হয়। লক্ষ বান্দা তাহাজ্জুদের সেজদায় চোখের পানি ফেলবে, এজন্য রাত গভীর হয়। কোনো বাটপার সিটারের জন্য, অনেক সিটার বাটপার জেনারেল অনেক আছে এরকম ভদ্রলোক শুদ্ধ শুদ্ধ কথা বলে, হুজুরদেরকে দিয়ে হচ্ছে কি, মাদ্রাসাগুলো দিয়ে হচ্ছে কি, এই মোল্লা মুন্সি দিয়া হচ্ছেটা কি পৃথিবীর উন্নয়ন অগ্রগতি? আমি বলি স্পষ্ট না ফরমান, এই মোল্লাগুলো দিয়েই রাত্রে যারা তাহাজ্জুদের সেজদা করে, আল্লাহর কোরআন পড়ে, সারাদিনে মাদ্রাসায় পাঁচ ওয়াক্ত নামাজ, পৃথিবীর একমাত্র জায়গা যেখানে সারা বছর সমান তালে পাঁচ ওয়াক্ত নামাজ ছোট বড় সকলে জামাতের সাথে পড়ে। তো এই মাদ্রাসাগুলো এই কোরআন পড়নেওয়ালাদের বরকতে তোমার মতো পণ্ডিত, তোমার মতো বুদ্ধিজীবী তোমরা রিজিক পেয়ে থাকো, তোমরা সূর্যের আলো আর চাঁদের আলো পেয়ে থাকো।
এটা বোঝা উচিত, এটা বোঝা উচিত। অতএব দোস্ত আমার, বন্ধু আমার, এটা বোঝা উচিত ভাইয়া। প্রতিটা জুমার বয়ান থেকে শুক্রবারে জুমার নামাজে ইমাম সাহেব যে বয়ান করে, এখান থেকে আমি আপনি ভাবা উচিত আমি কি নিলাম, কি বুঝলাম। সুম্মাল ফাহম, মনোযোগ দিয়ে শুনে বোঝা দরকার আমি বুঝলাম কি। সাহাবায়ে কেরাম না বুঝলে ইয়াদা করতেন, আবার বলতেন ইয়া রাসূলুল্লাহ আইদ, ইয়া রাসূলুল্লাহ আবার বলেন, আবার বলেন, আবার বলেন, বুঝি নাই নবী। নবীজি আবার বলতেন। এবং নবীজি নিজের থেকেও হাদিসের মধ্যে আছে আআদাহা সালাসান, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক কথা প্রয়োজনের জন্য, গুরুত্বের জন্য তিনবার বলতেন, রিপিট করতেন, দোহরাইতেন। তাহলে মাকসাদ কি? যেন উম্মত বোঝে, উম্মতের কলিজায় যেন ঢোকে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবী বলেন, নবীজি একটি কথা বলতেই ছিলেন, বলতেই ছিলেন, ফামা জালা ইউকাররিরুহা, বারবার বলতেছিলেন, বারবার, হাত্তা কুলনা লাইতাহু সাকাতা, এমনকি আমরা সাহাবারা বলতেছিলাম আহারে নবীজির তো কষ্ট হচ্ছে, যদি তিনি থামতেন আমরা তো বুঝছি। সাহাবাদের মায়া লাগতেছিল যে হায় রসুল তো এতবার বলতেছেন যে তার তো কষ্ট হইতেছে। তা মাকসাদ কি? উম্মতের কলিজা যেন ঢোকে। এই জন্য বাপ, আমি আজকের জন্য বলছি না, আমার ওয়াজটার জন্য না, আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা ওলামায়ে কেরাম, স্থানীয় ওলামায়ে কেরাম প্রত্যেকের জনপ্রিয়তা এটা একটা ধোকা, এটা ধোকা বন্ধু, এটা ধোকা। সবাই চিনলে উনি সফল, সবাই না চিনলে উনি ব্যর্থ। খোদার কসম, এ কথা কোরআন সুন্নাতে নাই, এ কথা কোরআন সুন্নাতে নাই। কোরআনুল কারীমের মধ্যে পঁচিশ জন নবী এবং রসুলের নাম আছে। তো নবী রসুল মোট পঁচিশ জন, কথা বলেন না কেন? তো তো বাকিদের যে নাম নাই ওনারা ব্যর্থ। তাইলে তাইলে পুরা কোরআনুল কারীমের মধ্যে শুধুমাত্র একজন সাহাবীর নাম আছে, জায়েদ, জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, জায়েদ ইবনে হারেসা, জায়েদ, এই উনার নামে শুধু আছে। ফালাম্মা কাদা যাইদুম মিনহা ওয়াতারান, পুরা কোরআনে একজন সাহাবীর নাম। তাহলে বাকি যাদের সাহাবীদের নাম নাই যে ওনারা ব্যর্থ। আবু বকর, ওমর, ওসমান, আলী ওনারা ব্যর্থ। তো তাইলে আপনি নিজ নিজ ওলামায়ে কেরামকে কদর করবেন, ইমাম সাহেবকে কদর করবেন।
কদর করবেন, এটা জরুরি, বোঝা দরকার, বোঝা দরকার। এবং উম্মতের যারা ইমাম আছেন, ওলামায়ে কেরাম আছেন, আপনাদেরও বোঝা দরকার। আমি বললে শুনবে কয়জন না, এই ভাবনা থেকে নিজে সরে আসেন। আপনি বললে একজন শুনবে, আর একজন মানুষের হেদায়েতের ফিকির করা, খোদার কসম নবী বলছে আরবের সমস্ত দামি উট তোমাকে হাদিয়া দেওয়ার চাইতে উত্তম। ফাওয়াল্লাহি লা আন ইয়াহদিয়াল্লাহু বিকা রাজুলান ওয়াহিদান খায়রুন লাকা মিন হুমুরিন নাআম। নবীজি বলছে আল্লাহর কসম তোমার দ্বারা একজন ব্যক্তি হেদায়েত পাওয়া, রাজুলান ওয়াহিদান, আল্লাহর নবী বলেন আরবের সমস্ত লাল চিহ্ন বিশিষ্ট দামি উট তোমাকে হাদিয়া দেওয়ার চাইতে কোটি গুণে উত্তম। আপনার কথা একজনও শুনবে না, একজন শুনবে, একজনের জন্য বলবেন। কোরআনুল কারীমের মধ্যে সূরা ইয়াসিনে, আপনারাও জানেন, ওলামায়ে কেরাম তো জানেই, সূরা ইয়াসিনে একটা ঘটনা আছে। তিনজন রাসূল, তিনজন রাসূল আল্লাহ তাআলা একটি এলাকায় পাঠাইছেন আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পূর্বে। ওয়াদরিব লাহুম মাসালান আসহাবাল কারিয়া ইয জাআহাল মুরসালুন ইয আরসালনা ইলাইহিম ইসনাইনি ফাকাদ্দাবুহুমা ফাআজ্জাজনা বিসালিসিন। এই যে তিনজন মোট। ফাকালু ইন্না ইলাইকুম মুরসালুন। তিনজন রাসূল আল্লাহ তাআলা একটি এলাকায়, সারা দেশে না, সারা দুনিয়া মিলায় না, একটি নির্ধারিত এলাকার শহরে আল্লাহ তাআলা তিনজন রাসূলকে বলছে তোমরা দিবানিশি কালেমার দাওয়াত দাও। ওনারা আল্লাহর হুকুমে দিবানিশি কালেমার দাওয়াত দিয়েছেন। খোদার কসম কোরআনে আছে, তিনজন রাসূলের দাওয়াতের বিনিময়ে ইমানদার হয়েছেন শুধুই একজন, শুধুই একজন, শুধু একজন, একজন না। ওয়াজা মিন আকসাল মদিনাতে রাজুলুন, এ কয়জন? এ বেড়াই তো শুধু ইমানদার ছিল, আর কেউ ইমানদার হয় নাই তো ওই জনগোষ্ঠীতে। তাহলে বলেন এই হাবিবে নাজ্জার নামে যে এক লোক, ওই একজন, তাহলে তিনজন রাসূলের দাওয়াতে সিরফ একজন ইমানদার হয়েছে, তো ওনারা ব্যর্থ, তাহলে আপনি ব্যর্থ হবেন কেন? এজন্য কওমের উলামায়ে কেরাম আলহামদুলিল্লাহ আপনারা জমা হয়েছেন, আর যদি কোনোদিন দেখা নাও হয়, এই জন্য বললাম এ পরিমাণ উম্মতের জন্য দরদ করবেন, ফিকির করবেন, যেন খোদ আরশে আজিমের মালিক বলে, হায় আমার বান্দা, তুমি কি আমার বান্দাদের জন্য পেরেশানিতে জীবন দিয়ে ফেলবা?
আরশ যেন নড়ে ওঠে, আরশের মালিক যেন বলে, ফালাআল্লাকা বাখিউন নাফসাকা আলা আসারিহিম ইল্লাম ইউমিনু বিহাদাল হাদিসে আসাফা। নবীজিকে আল্লাহ এটা বলছে, বন্ধু, এই বন্ধু আপনি কি শুরু করছেন? রাত নাই, দিন নাই, ঘুম নাই, সারা রাতও কাঁদেন উম্মতের জন্য, সারা দিনও ঘুরতে থাকেন উম্মতের দুয়ারে দুয়ারে, কভি আরশ পর কভি ফরশ পর, কভি উনকে দর কভি দর বদর, গমে আশিকি তেরা শুক্রিয়া, मैं कहाँ कहाँ से गुजर गया, कभी हो रास्तों में तन्हा, कभी हो गुरूद सहारा, मैं जुनू का हम सफर हो, मेरा कोई घर नहीं है। এক নেশার সফর, এক পাগলা সফরে যেন নবী নাম ছিলেন। তেইশটা বছর যিনি আর কোনোদিন বিশ্রাম করে নাই, রাত ভোর উম্মতের জন্য মালিকের কাছে কাঁদছে। হাত্তা তাওয়াররামাত কাদামাহু, আম্মা জান আয়েশা বলছে এ পরিমাণ কাঁদছে, এ পরিমাণ দাঁড়িয়েছিলেন নবী, হাত্তা তাওয়াররামাত কাদামাহু, নবীজির দুইটা পাও ফুলে ফুলে গেছে, ফুলে ফুলে। আবার সারাদিন উম্মতের দাঁড়ে দাঁড়ে দুয়ারে দুয়ারে কালেমার ফেরি করছে, আখিরাতের ফেরি করছে, ফেরাইবার চেষ্টা করছে। তারিখে ইবনে খাল্লিকান কিতাবে আছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধুমাত্র আবু জাহেলকে চার হাজার বার কালেমার দাওয়াত দিয়েছে। আরবাআতু আলাফ, চার হাজার বার, এক হাজার না। অতএব উভয়কে আলহামদুলিল্লাহ ওলামায়ে কেরাম আপনাদের ফিকির করে আপনাদের জন্য এই কোরআনের মাহফিলের আয়োজন করেছে। আপনাদের ওলামায়ে কেরাম, আপনাদের অঞ্চলের ওলামায়ে কেরাম, নিজ নিজ অঞ্চলের ওলামায়ে কেরামকে সর্বোচ্চ কদর করবেন, বলেন ইনশাআল্লাহ। আখিরাতের জন্য শুনবেন, জনপ্রিয় বক্তা হইলেই না, বিষয়টা এটা না, এটা কোনো বিষয় না। মূল বিষয় হলো আমার কোরআনের কথা, আমার আল্লাহর কথা, আমার আখিরাতের ফিকির। আমি প্রায় বলি, মনে করেন আমারে যদি এক কোটি মানুষও চিনে মনে করেন, তা আমার প্রশ্ন হলো আপনার লাভ কি? আমারে মনে করেন দশ কোটি মানুষ চিনে, তো তোমার লাভ কি? আমার চিনলে আপনার কি তা? আমার চিনে দেখে আপনার আলগি দিয়ে নিব মানুষ নাকি? তো তাইলে আপনার লাভ কি? আমার চিনলেই কি? আর আমার কেউ না চিনলে আপনার অসুবিধা কি? আমি কি আপনার ভাত খাই? কথা বলেন না কেন? তো তাইলে আপনার সমস্যা কি আমার না চিনলে? তাইলে এটা তো কোনো বিষয় না।
এটা তো কোনো বিষয় না। মূল বিষয় হলো আখিরাত। মূল বিষয় হলো কি? ऐसे রাহে ইয়া ওয়াইসে রাহে, ওয়াহাঁ দেখনা ফির कैसे রাহে। বুজুর্গানে দিন বলে, হে আল্লাহর বান্দা, এভাবে কিংবা ওইভাবে, সুখে কিংবা দুঃখে, আনন্দে কিংবা বেদনায়, দুঃখ কিংবা সুখে, কোনো না কোনোভাবে দুনিয়াতে একভাবে না একভাবে থাকবা, কিন্তু আসল তো দেখার বিষয় হলো ওয়াহা দেখনা ফের কেসে রাহে, সে আখেরাতে দেখা হলো আসল বিষয় যে সেখানে কেমন থাকবে, সেখানে কেমন থাকবে। হাসরের মাঠ দোস্ত, এ তো ফুটবল খেলার মাঠ না। হাসরের মাঠ ফুটবল খেলার মাঠ না। হাসরের মাঠ আপনার মামার শ্বশুর বাড়ি না। আমার শায়েখ আল্লামা মুফতি মুস্তাকুন্নবী কাসেমী হুজুর এটা সব সময় বলে, হে আল্লাহর বান্দা, হাসরের মাঠ তোমার মামার শ্বশুর বাড়ি না, এটা তোমার শ্বশুর বাড়ি না। হাসরের মাঠ সেই মাঠ আদম আলাইহিস সালাম থেকে নিয়ে আখিরি নবী পর্যন্ত সোয়া লক্ষ আম্বিয়া, নবী রসুল কিংবা তার চাইতে বেশি কম, সমস্ত নবী রসুলগণ আমাদের নবী পর্যন্ত সহ সমস্ত নবী রসুলগণ যেই মাঠের ভয়ে দুনিয়ার হায়াতে চোখের পানি ফেলে দিবানিশি কানসেন, ওই মাঠের নাম হাসরের মাঠ। তো খেলার মাঠ এটা? কথা বলেন না, এটা খেলার মাঠ? তাইলে তাইলে টাকা তিরিশ হাজার দিছে মসজিদে, উনি বেহেস্তের বুঝ করে লেছে, মাশাআল্লাহ। উনি আপনি ব্যস্ত যাইতেন না তো যাইবে কে, লোকে তো নাই না, আপনার মতো এরকম ভালো লোক কয়। চারটা ফ্যান দিছে মসজিদে, বেহেস্তের বুঝ হয়ে গেছে। এক কাতার টাইলসের টাকা দিয়া বেহেস্তের বুঝ করে ফেলছেন। হ্যাঁ, আখেরাতে তো মামুলি, আখেরাতে তো মামুলি। একশো কোটি টাকাও যদি কেউ দান করে তো এটা তো একটি আমল, দান সাদাকা, এটা শরীয়তের একটি আমল না, এটা পুরা ইসলাম। বলেন না, কথা বলেন, এটা একটি আমল না পুরা ইসলাম? তাহলে আপনি যদি একশো কোটি টাকাও দান করেন তো একটি আমলে না করলেন, তো বাকিগুলো নামাজ, রোজা, হজ, যাকাত, জিকির, কোরআনের তিলাওয়াত, হারাম থেকে বাঁচা, সুদ খাওয়া যে নিষেধ, ঘুষ খাওয়া যে নিষেধ, কিস্তি নেওয়া যে নিষেধ, লোন নেওয়া যে নিষেধ, পরে নারী দেখা যে নিষেধ, নর্তকী দেখা যে নিষেধ, টেলিভিশনে নাচ গান দেখা যে নিষেধ, মোবাইলে অশ্লীল ছবি দেখা যে নিষেধ, স্ত্রীকে বেপর্দা রাখা যে নিষেধ, এগুলো কার জন্য? এগুলো মানবে কে? দুইটা মিললেই তো আমল। গুনাহগুলো ছেড়ে দেওয়া, আদেশগুলো পালন করা, এই দুইটা মিললে হয় তাকওয়া। আর এটা যার মধ্যে অর্জন হয় তাকে বলে মুত্তাকি, আর তার ঠিকানা জান্নাত। উইদ্দাত লিল মুত্তাকিন, আল্লাহ বলছে জান্নাত বানানোই হয়েছে মুত্তাকিদের জন্য। উসিকুম ওয়া ইয়ায়া, আপনাদেরকেও বলছি আমাকেও বলছি, এজন্য রাত অনেক গভীর হয়ে গেছে, খুব লম্বা বয়ান করা, আমরাও ফিরতে হবে, আপনাদেরকেও ফিরতে হবে। আমি শুধুমাত্র এই প্রথম কথা, আসলে ওয়াজ মাহফিল হলো পুরা ইসলাম বুঝাইয়া দেওয়া না, আত-তারগীব ও তারহিব। ওয়াজ মাহফিলের মূল চেতনা হলো জান্নাতের প্রতি আশা তৈরি করে দেওয়া, জাহান্নামের ভয় তৈরি করা, উৎসাহ এবং জাহান্নামের ভয় তৈরি করে দেওয়া। তাহলে আপনাদের কাছে আমরা এটা প্রথম বললাম, দয়া করে বাপ, আখেরাত এবং হাসরের ময়দানকে কেউ জওয়ান কিংবা বুড়ো, আমার কিশোর নওজোয়ান ভাই, তোমাদের কাছে অনুরোধ দোস্ত আমার, আখেরাতকে মামুলি মনে করো না। হাসরের মাঠ বাপ আমার, তা খামখেয়ালি না।